আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি আমাদের নতুন আরো একটি স্পেশাল ভিডিওতে। এই মুহূর্তে হচ্ছে আমরা সামনে রমজানকে সামনে রেখে এই মুহূর্তে কিন্তু প্রত্যেকটা ফ্রিজে কিন্তু স্পেশাল ধামাকা একটা অফার চলতেছে। যারা হচ্ছে আপনারা কিন্তু আমাদের এই মুহূর্তে ফ্রিজ যারা নিতে যাচ্ছেন এবং এই মুহূর্তে যারা হচ্ছে আপনার ডয়ার এবং নন ডয়ার যারা হচ্ছে ফ্রিজ যারা চাচ্ছেন, তারা কিন্তু এই মুহূর্তে আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন এবং প্রত্যেকটা ফ্রিজে কিন্তু এই মুহূর্তে স্পেশাল ডিসকাউন্ট এই মুহূর্তে চলবে। তো ভিউয়ার্স, আপনাদেরকে একটু দেখাই, যারা হচ্ছে এরকম fifty fifty deep capacity normal capacity যারা চাচ্ছেন তারা কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছে অবশ্যই চলে আসতে পারেন। এটা হচ্ছে চাঁদপুরের ফরিদগঞ্জ রূপসায়। প্রিয় দর্শক, আপনাদেরকে একটু দেখাই, উপরের আউটলুকিংটা কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন কোয়ালিটি এই মুহূর্তে পেয়ে যাচ্ছেন। আর এটার এটার ইয়াটা দেখাচ্ছে আপনাদেরকে, প্রত্যেকটা প্রোডাক্টই পেয়ে যাবেন হচ্ছে ফাইভ স্টার রেটিং পেয়ে যাবেন, পাশাপাশি হচ্ছে সুপার ব্র্যান্ড অ্যাওয়ার্ড কোয়ালিটি পেয়ে যাবেন। আর এটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন বারো বছরের কম্প্রেসার গ্যারান্টি, পার্সেল গ্যারান্টি চার বছর পেয়ে যাবেন। সে সাথে হচ্ছে তিন বছরের ডোরের গ্যারান্টি পেয়ে যাবেন, পাঁচ বছর ফ্রি সার্ভিস পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আপনাদেরকে প্রোডাক্ট ইনফরমেশনটি একটু দেখাই। এটার মডেল হচ্ছে W F B two E zero G D X S, gross ভলিউমটা হচ্ছে দুইশো পঞ্চাশ লিটার, নেট ভলিউম হচ্ছে দুইশো চুয়াল্লিশ লিটার, সিফটি হচ্ছে চোদ্দ সিফটি, পাশাপাশি হচ্ছে F D F hundred percent food grade material. সেই সাথে হচ্ছে ওয়ান ফোরটি ভোল্টেজ থেকে টু এইটি ভোল্টেজ পর্যন্ত কিন্তু ক্যাপচার দিবে। এটা কিন্তু আলাদাভাবে কোনো স্টেবিলাইজার মেশিন ইউজ করতে হবে না। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হিউজ পরিমাণে জায়গা রয়েছে। এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে একচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, আর এটা এই মুহূর্তে ডিসকাউন্ট প্রাইস দিয়ে কিন্তু সাতত্রিশ হাজার নয়শো টাকা দিয়ে কিন্তু আপনারা এই মুহূর্তে পারচেস করতে পারবেন। তো বিয়ার ভিউয়ার্স, আরেকটা প্রোডাক্ট আপনাদেরকে একটু দেখাই। যারা হচ্ছে এই মুহূর্তে আপনারা যারা চোদ্দ সিফটির ভিতরে যারা হচ্ছে ডয়ার সিস্টেম যারা চাচ্ছেন, তারা কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো কিন্তু পারচেস করতে পারবেন। আর এটার মডেলটা একটু দেখাই, এটার মডেল হচ্ছে W F B two B six G D L, আর এটা হচ্ছে দুইশো বাউন্ন litre, gross volume net volume হচ্ছে দুইশো আটত্রিশ লিটার। আর এটাও দেখতে দেখতে পাচ্ছেন hundred percent food grade material, পাশাপাশি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন নো নিড ভোল্টেজ স্টেবিলাইজার, এটাও কিন্তু একশো চল্লিশ ভোল্টেজ থেকে ক্যাপচার দিবে। আর প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু পেয়ে যাবেন একবারে অরিজিনাল অথেন্টিক এক গ্রেডের প্রোডাক্ট, প্রত্যেকটা ফাইভ স্টার রেটিং পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, যারা হচ্ছে এই মুহূর্তে আপনারা হচ্ছে ডয়ার এবং ডয়ার ছাড়া যারা চাচ্ছেন, এই দুইটা মডেলে বর্তমানে মার্কেটের মধ্যে সবচেয়ে বেশি জনপ্রিয়, আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো এই মুহূর্তে কিন্তু স্পেশাল ডিসকাউন্টে কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে জায়গা রয়েছে, উপরে পেয়ে যাবেন হচ্ছে নর্মালের অংশ, নিচে পেয়ে যাবেন হচ্ছে ডিপের অংশ, প্রচুর পরিমাণে জায়গা কিন্তু এই মুহূর্তে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এটা আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই মুহূর্তে সেরা একটা প্রাইসে নিতে পারবেন। এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে তেতাল্লিশ হাজার পাঁচশো পাঁচশো টাকা, আর এটা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন মাত্র সাতত্রিশ হাজার আটশো টাকা দিয়ে, মাত্র সাতত্রিশ হাজার আটশো টাকা দিয়ে এই মুহূর্তে এই ফ্রিজটা কিন্তু অফিসিয়ালি ভাবে পারচেস করতে পারবেন। পাশাপাশি হচ্ছে যারা ছোট কোয়ালিটি ফ্রিজ যারা চাচ্ছেন, তারাও কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছে আসলে চলে আসতে পারেন। ভিউয়ার্স, হিউজ পরিমাণে প্রোডাক্ট মনে করেন আপনারা কিন্তু আমাদের কাছ থেকে হিউজ পরিমাণে ডিসকাউন্টে কিন্তু সংগ্রহ করতে পারবেন। তো যারা হচ্ছে আপনারা ঈদকে সামনে রেখে, রমজানকে সামনে রেখে যারা হচ্ছে একটা ফ্রিজ যারা কিনবেন, তারা কিন্তু এই ফ্রিজগুলো বর্তমানে সবচেয়ে বেশি জনপ্রিয়। এই ফ্রিজগুলো এই মুহূর্তে অফিসিয়াল প্রাইসে অথেন্টিক প্রোডাক্টগুলো কিন্তু এক গ্রেডের এক গ্রেডের প্রোডাক্টগুলো কিন্তু এই মুহূর্তে পারচেস করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
Yeah.